কাঁচা কলার যত রেসিপি আজ পর্যন্ত আমি খেয়েছি তার মধ্যে আজকের এই রেসিপিটা আমার কাছে বেস্ট লেগেছে। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন কাঁচা কলার ভর্তা ভুনার এই রেসিপিটা। সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে এই ভর্তা ভুনার রেসিপিটা ভালো লাগে। গতানুগতিক ভর্তার পদ্ধতি থেকে একটু ব্যতিক্রম হলেও খেতে অসম্ভব রকম মজার হয় এই রেসিপিটা। তো প্রথমে এখানে আমি দুইটা কাঁচা কলা নিয়েছি, তারপরে এভাবে করে এই যে উপরে নিচে কেটে ফেলে দিচ্ছি। দেন আমি কয়েকটা পিস করে কেটে নিব এক একটা কলাকে। আপনারা চাইলে আরও ছোট ছোট পাতলা করে কেটে নিতে পারেন। তো এই যে এভাবে করে আমি কেটে নিলাম। এখন এই কলাগুলো আমি আরেকবার ধুয়ে নিব ভালো করে। একবার ধুয়েছি, আবার একটু ধুয়ে নিব। এখানে কড়াইতে আমি পরিমাণ মতো পানিটা আগে গরম করে নিচ্ছি। আপনি পরিমাণ বুঝে পানি দিয়ে নেবেন। দেন এভাবে বয়েল হয়ে যাওয়ার পরে কলাগুলো আমি সেদ্ধ হতে দিয়ে দিব। পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। দেখুন এই যে কলাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, খোসাও আপনি আপনি উঠে যাচ্ছে দেখে বোঝা যাচ্ছে। তো পানিটা আমি ফেলিনি, একদম টানিয়ে নিয়েছি। পানি ফেললে নাকি পুষ্টি চলে যায়, তার জন্য আর আজকে পানি ফেললাম না। এখন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই সেদ্ধ করা কলাগুলো আমি ব্লেন্ড করে নিব। হ্যাঁ, আমি ব্লেন্ড করে নিব, ঠিকই শুনেছেন। তো খোসা সহ আমি ব্লেন্ড করেছি, এতে কষ লাগেনি, তিতা লাগেনি আমার কাছে। তো দুই ভাগ করে আমি এভাবে ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে পাটায়ও কিন্তু বেটে নিতে পারবেন। তো আবারও বলছি, আমি খোসা সহ আজকে এই কলার ভর্তাটা আমি বানিয়েছি। এদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন সরিষার তেল দিলাম। অবশ্যই সরিষার তেল দিয়ে করার ট্রাই করবেন, খেতে ভালো লাগবে। দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ রসুন দিয়েছি, এতে খেতে বেশি মজা হয়। আপনারা নিজের ইচ্ছে মতো কম বেশি করে দিতেই পারবেন। তো পেঁয়াজটা যখন একটু ভেজে নরম হয়ে এসেছে, ওই পর্যায়ে এখানে আমি কাঁচামরিচ কুচি দিলাম। কাঁচামরিচ কুচি আপনারা স্বাদ মতো দিবেন, চাইলে এখানে শুকনো মরিচ বা চিলি ফ্লেক্সও দেওয়া যাবে। তো কাঁচামরিচ দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিয়েছে। দেন এখানে আমি 1/4 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর স্বাদ মতো দিলাম মরিচ গুঁড়া। এবার দিচ্ছি লবণ। মরিচ গুঁড়া আর লবণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দিয়ে নেবেন কম বেশি করে। দেন আমি ব্লেন্ড করে রাখা যে কাঁচা কলাগুলো আছে সেগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এই মিক্সিংটা একটু ইম্পর্টেন্ট, ভালো করে করতে হবে। আচ্ছা, আমার আজকের এই ভর্তা রেসিপিটা কে কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। দেন লাস্টে আমি এখানে দিলাম ধনিয়া পাতা কুচি, এটা অবশ্যই দিবেন আর নামানোর আগে দিবেন। আগ মুহূর্তে দিলে এই স্মেলটা একদম পারফেক্ট থাকে, খেতে বেশি ভালো লাগে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে দিয়েছে তখন বুঝবেন ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো এই যে হয়ে গেল কাঁচা কলার ভর্তা ভুনার রেসিপিটা। আজকের এই রেসিপি কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে একদমই ভুল করবেন না। এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আল্লাহ।